আপনাকে অসংখ্য ধন্যবাদ Italy BD live channel দেখার জন্য। আপনাদের করা প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। তো সর্বপ্রথমেই একটি প্রশ্ন আছে, সেটা করেছে মোহাম্মদ শেখ রিবার ভাই। ভাই আমাকে সবসময় সুন্দর সুন্দর প্রশ্ন করেন, তো তার প্রশ্নটা দিয়ে আজকে ভিডিওটি শুরু করব। ভাই আমাকে প্রশ্ন করেছেন, nulla osta বের হওয়ার কতদিন আগে মালিকের কাছে ডাক আসে? আমার জন্য যে মালিক ইতালির এগ্রিকালচার ভিসার নলস্তার জন্য অ্যাপ্লাই করেছে, সে কি এখন কোনোভাবে দেখতে পারবে বা জানতে পারবে আমার ফাইল কোন অবস্থায় আছে? জি ভাই, আপনার মালিকের কাছে ডাক আসে এটা ডিপেন্ড করে provinciaর উপর। ছোটো ছোটো যে provinciaগুলো আছে সেখানে একটু সময় কম নেয় এবং যে বড় বড় provinciaগুলো আছে সেখানে একটু সময় বেশি নেয়। সাধারণত আপনার 2 সপ্তাহ থেকে আপনার 6 সপ্তাহের মধ্যে এই ডেটটা আসে। আপনার কোনো কোনো সময় 2 সপ্তাহ পরে দেয় বা কোনো কোনো সময় 3 সপ্তাহ পরে দেয়। এটা ডিপেন্ড করে আপনার কাজের উপর, যে provincia আছে সেই প্রভিন্সের কাজের উপর। আর আপনার কাগজ কোন অবস্থায় আছে এখন সেটা দেখতে পারবে যে মালিক আপনার ভিসার জন্য আবেদন করছে, সেই মালিকের স্পিড আইডি এবং ইমেল আইডি দিয়ে চেক করতে পারবে যে আপনার ফাইলটা কী অবস্থায় আছে। তো আশা করি শেখ রিবার ভাই আপনার প্রশ্নটার উত্তরটা পেয়েছেন। পরবর্তী এক ভাই প্রশ্ন করেছেন, তো ভাই জানতে চাইছেন যে ভাই আমার Visa হয়েছে বলেছে, কাগজ হাতে পেতে কতদিন সময় লাগবে? আশা করি উত্তরটা দিবেন। জি ভাই, আপনাকে যে বলেছে যে আপনার কাগজ হয়েছে তাকে জিজ্ঞেস করেন যে আপনার পেপারটা তার হাতে আছে কিনা বা পেপারটা পাঠাইতে কতদিন সময় লাগবে, তাহলে কিন্তু আপনার উত্তরটা পেয়ে যাবেন। তো এক ভাই প্রশ্ন করেছেন, 2021 সালে কি নতুন করে আবেদন করার সুযোগ দিবে কিনা? তো ইতালির যেই এগ্রিকালচার Visa আছে অর্থাৎ seasonal visa, সেটা কিন্তু প্রতি বছরই দেয়, আগে যেমন হয়ে আসছে। তো এবছর 2021 সালে দেয় কিনা তা জানি না, কিন্তু যদি সুযোগ দেয় তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন। আর যারা স্পন্সর Visa nonseasonal, সেটা কিন্তু প্রতি বছর দেয় না। যদি 2021 সালে দেয় দোনোটাই 2020 সালের মতো, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন আর আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। এমডি রোমান ভাই প্রশ্ন করেছেন, ভাই ট্যুরিস্ট Visa কি চালু হবে সামনের মাসে? আর পরিবারের সব কি যাওয়া যাবে যে কেউ? প্লিজ জানাবেন, খুশি হব। তো ট্যুরিস্ট Visa আপাতত যে বন্ধ আছে করোনার কারণে, তো ট্যুরিস্ট Visa আপনার মে মাসে খুলে দেওয়ার কথা ছিল, এখন বলা যায় না মে মাসে খোলে না কিংবা জুন মাসে খোলে, বলা যায় না, কারণ করোনার অবস্থা খুব খারাপ। আর আপনারা জানেন ইতালিতে কিন্তু এখন কাজের যে কাজ কর্মসংস্থান আছে সেগুলো কিন্তু খুলে দিচ্ছে 26 তারিখ থেকে। তো আশা করা যায় ট্যুরিস্ট ভিসাও খুব শীঘ্রই খুলে দেবে। আর আপনার পরিবারের সবাইকে নিয়ে আসতে পারবেন কিনা? হ্যাঁ, আসতে পারবেন যদি আপনি ওইরকম ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন এবং আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো প্রয়োজন সেই ডকুমেন্টগুলো আপনি যদি শো করতে পারেন বা ঠিকভাবে দেখাতে পারেন, তাহলে অবশ্যই আসতে পারবেন। আর ট্যুরিস্ট Visa চালু হওয়ার সম্ভাবনা খুবই আছে, কারণ আপনার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। আর এই ট্যুরিস্ট Visa খুলবে কী মাসে সেটা সঠিকভাবে এখনও বলা যাচ্ছে না, যখন খুলবে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
লিটন আব্দুল কালাম ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার যে লোক ভিসা আবেদন করেছে সে লোকের সাথে কথা বলতে পারছি না, তার হোয়াটসঅ্যাপ নাম্বার ও যোগাযোগ করতে পারছি না, সে কি বেঁচে আছে না মারা গেছে তাও জানতে পারছি না। এই অবস্থায় আমার ভিসা কি হবে কি না জানাবেন, বা আমি ভিসার খবর পাবো কীভাবে দয়া করে জানাবেন, ধন্যবাদ। ভাই এটা একেবারে একটা ব্যক্তিগত প্রশ্ন, তারপর আমি প্রশ্নটা দিলাম কারণ এরকম অনেকের হয়েছে। তো আশা করি সেই লোক বেঁচে আছে এবং সুস্থ আছে, হয়তো বা কোনো সমস্যায় আটকে গেছে। তো অবশ্যই আপনাকে অবশ্যই সে যোগাযোগ করবে। আর যদি দেখেন যে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না, তাহলে খবর নিতে চেষ্টা করেন যে তার আশেপাশে কেউ আপনি চিনেন কিনা, তার আশেপাশ থেকে খবর নেওয়ার চেষ্টা করেন। আর তাকে যদি না পান তাহলে আপনি ভিসার খবর কীভাবে নেবেন, বা যদি কেউ না জানে তার সন্ধান, তাহলে তো আপনি ভিসার খবর নিতে পারবেন না। তো অপেক্ষা করেন, দেখেন কি হয়, হয়তো বা ব্যক্তি কোনো সমস্যা আটকে গেছে। আর যাদের এই সমস্যাগুলো আছে তারা দেখেন যে আশেপাশে তার পরিচিত কেউ আছে কিনা বা খোঁজ নিতে পারেন কিনা, তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বা যার মাধ্যমে জমা দিচ্ছেন তার যদি দেশের বাইরে আপনার কাউ পরিচিত থাকে তার মাধ্যমে কিন্তু খোঁজখবর নিতে পারেন। তো যাদের এই অবস্থা তারা কিন্তু এইভাবে খোঁজ। আরেক ভাই প্রশ্ন করেছেন, 1000-এর বেশি লোক না নিলে তাহলে 1000-এর বেশি জমা নিল কেন? তাছাড়া সবার বসের কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে কি নুলস্তা না দিয়ে পারবে? জি ভাই, এখানে যে আপনারা জানেন 2020 সালে যখন ইতালিতে মহামারীর অবস্থা ছিল তখন কিন্তু হঠাৎ করেই সিজনাল এবং nonseasonal ভিসার জন্য ঘোষণা করে দেয় এবং ভিতরে যারা অবৈধ ছিল তাদেরও কিন্তু সাধারণ ক্ষমা অর্থাৎ সানাতরিয়ার কাগজে ঘোষণা করে সরকারি ট্যাক্স নেওয়ার জন্য, অর্থাৎ টাকা সরকারি ফান্ডের টাকা আনার জন্য। তো এখানে কিন্তু কোনো নিয়ম নাই যে আপনারা 1000 জন্য আবেদন করতে পারবে, যত খুশি তত আবেদন করতে পারবে। আর আপনাদের বসের যে অর্থাৎ যে মালিকের মাধ্যমে আবেদন করছেন সেই মালিকের যদি সমস্ত কাগজপত্র ঠিক থাকে তারপরেও কিন্তু সবাইকে দিবে না। অর্থাৎ সে যে কোঠায় যে কজনকে পাবে, অর্থাৎ যদি দুইজনের কাগজ তার থাকে দেওয়ার যে কোঠা, সেই দুইজন থাকলে দুইজনের কাগজ দিবে। সে যদি 20 জনেরটা জমা দেয় তাহলে কিন্তু 20 জনেরটা দিবে না। প্রথম যেই দুজনেরটা আবেদন করছে সেই দুজনেরটা দিবে, পরে যে 18 জন আছে সেই 18 জনকে দিবে না। তা আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই বলেছেন, ভাই অনেকেই বলতেছে আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কতটুকু সত্য? জি ভাই, কথাটা সত্যতা আছে, কারণ আপনার ইতালির যে আপনার ভিসার যে সিস্টেম, মানে একসাথে সবাইকে দেয় না, এখন দেওয়া শুরু করছে বা কিছুদিন আগে থেকে দিতেছে। তো এটা কবে শেষ হবে তা বলা যায় না। তো আপনি আগস্ট বলেন, সেপ্টেম্বর বলেন, অক্টোবর বলেন, এটা কবে শেষ হবে এখানে শেষের কোনো নির্দিষ্ট সময় নেই। আপনার কারো কাগজ 1 বছরও লাগে, কারো কাগজ 6 মাসও লাগে, কারো কাগজ 3 মাসেও বের হয়। তো এখন সম্পূর্ণ ডিপেন্ড করে ইমিগ্রেশনের উপর। তো যারা কাগজ যাদের মাধ্যমে কাগজ জমা দিয়েছেন, বিশেষ করে যারা তৃতীয় পক্ষের মাধ্যমে জমা দিয়েছেন, তারা কিন্তু একটু বেশি বাড়ায় বলে, বেশি সময় চায়, কারণ দেখা গেছে অনেকেই প্যারা দেয় পরে। তো সবাই কিন্তু একটু বেশি সময় বলে। তো কথাটার সত্যতা এতটুকুই ভাই, আশা করি আপনার কথার উত্তরটা বুঝেছেন।
এমডি রাজ ভাই প্রশ্ন করেছেন, ভাই সিজনাল বা নন সিজনাল ভিসার জন্য যে আবেদন করা হয়েছিল তা এপ্রিল থেকে Visa দেওয়া শুরু হয়েছে, যদি আমাদের Visa না হয় তাহলে আমরা কিভাবে বুঝব Visa দেওয়া শেষ হয়েছে? এর কি কোনো নির্দিষ্ট সময়সীমা আছে? জি না ভাই, কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। আমি এর আগের প্রশ্নটা কিন্তু বলেছি যে সিজনাল বা নন সিজনাল Visa যেটা সিস্টেম সেটা কিন্তু অনেকের কাগজ 3 মাসে হয়, 6 মাসে হয় বা 1 বছর লাগতে পারে। মানে কবে যে শেষ লাস্ট ডেট এরকম কোনো লাস্ট ডেট নাই। তো আপনারা কীভাবে বুঝবেন সেটা আসলে বোঝা যায় না, কিন্তু আপনার যে মালিকদের জমা দিয়েছেন সে মালিক যদি কাগজ না পায় সে মালিককে হয় প্রেফেক্তুরা গিয়ে জিজ্ঞাসা করতে পারবে যে কাগজের কী পরিস্থিতি, তখন তাকে তারা কিন্তু একটা ইনফরমেশন দিবে। নূর হোসেন আলী ভাই প্রশ্ন করেছেন, ভাই যদি 2021 সালে সুযোগ দেয় তাহলে আমরা কোথা থেকে আবেদন করব, কিভাবে আবেদন করব জানাবেন প্লিজ। ইতালির Visa আবেদন করতে হলে কিন্তু আপনি যারা ইতালিতে থাকে তাদের মাধ্যমে আবেদন করতে হবে। হয়তো বা যদি বাংলাদেশি হতে পারে বা ইতালিয়ানও হতে পারে। যদি বাংলাদেশিদের ওরকম রেদিত্ব থাকে অর্থাৎ বাৎসরিক আয় থাকে তাহলে তারা আবেদন করতে পারে, এবং না থাকলে আপনার ইতালিয়ান যারা আছে তাদের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি বাংলাদেশ থেকে এই সিজনাল বা নন সিজনাল Visa আবেদন করতে পারবেন না, অর্থাৎ ইতালিতে যারা আছে তাদের মাধ্যমে আবেদন করতে হবে। রায়হান আহমেদ ভাই বলে প্রশ্ন করেছেন, ভাইয়া অনেকে বলতেছে যে এগ্রিকালচার এবং স্পন্সর ভিসার কাগজ নাকি বাতিল করে দিছে, মানে Visa নাকি দিবে না, কথাটা কতটুকু সত্য? Visa দিবে না এমন কোনো কথা না ভাই, Visa দিবে, অবশ্যই দিবে, কারণ ঘোষণা দিছে অবশ্যই Visa দিবে। কিন্তু আপনারা জানেন যে 2020 সালে যে পরিমাণ ভিসার জন্য আবেদন করা হয়েছে ওই পরিমাণ Visa তো দিবে না, অর্থাৎ যে পরিমাণ Visa দিবে তার যেই পরিমাণ আবেদন করছে তার চেয়ে কিন্তু অনেক কম দিবে। সেই জন্য অনেকে বলতেছে Visa বাদ করে দিচ্ছে এটা সেটা, আসলে ঠিক ওইরকম না যে সবাই Visa দিবে না। তো যার ভাগ্য ভালো সেই Visa পাবে, আর যার ভাগ্য খারাপ তার Visa হবে না, বাস্তবতা মানতে হবে। কিন্তু একচাটিয়া যদি বলেন যে কেউ Visa দিবে না তাহলে এই কথাটা কোনো সত্যতা নাই। Visa অবশ্যই দিবে, কিন্তু যে পরিমাণ আবেদন করছেন ওই পরিমাণ Visa দিবে না, তার থেকে অনেক কম Visa দিবে, আপনারা জানেন সবাই। আর আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারেন, আমার সাধ্য মতো চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার। তো আজকে পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এক লাইক দিবেন, আর যদি সম্ভব হয় যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার যে ফেসবুক পেজ আছে ইতালি bd Life, সেখানে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন যে কোনো বিষয়ে। আমি কিন্তু ফেসবুকে কমেন্টস করলে খুব তাড়াতাড়ি উত্তরগুলো দেওয়া যায়, কারণ হাতে মোবাইল থাকলে খুব সহজে দেখা যায়। তো আজকে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।